হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। একটি জনপ্রিয় ফুল, এটি হচ্ছে ঘন্টা জবা। এই গাছটি কিন্তু সারা গরমকাল প্রচুর পরিমাণে ফুল দেবে, আর শীতকালেও কিন্তু ভালো মতো কেয়ার করলে এই গাছটি কিন্তু ফুল দেয়। কারণ আমার গাছটি কিন্তু দেখুন শীতকালেও ফুল দিয়ে গেছে একভাবে। প্রত্যেকটা গাছ যেমন এর যত্ন দরকার হয়, ঠিক মতো যত্ন পেলে কিন্তু এ ফুল ঠিক মতো দিয়েই যাবে। তাই আমি এখন ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, এই গাছটিতে কি এমন খাবার দেব যাতে সারা গরমকালে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হবে। আর এই গাছটি কিভাবে ছোট অবস্থায় বুশি করে রাখবো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর শীতকালে আমি কি কি খাবার দিয়েছি যাতে কিন্তু আমার কাছে দেখুন কিছুদিন আগে গাছটি আমার, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন কুড়িতে ভরে গেছে। তখন আমি, এটা হচ্ছে শীতকাল ছিল, পুরো যখন শীত তখন, তাই এই গাছটিতে আমি কি কি খাবার দিতাম যাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হতো। এই গাছের মাটি সবসময় এরকম খুঁড়ে আলগা করে রাখতে হবে। আর গাছটি আপনি যখন প্রথম প্রতিস্থাপন করবেন ছোট টবে বসাবেন। ছোট টবে বসালে কিন্তু ফুলটি আপনার তাড়াতাড়ি হবে, কারণ যদি একটি ছোট গাছ বড় টবে বসান শুধু গ্রোথই হবে, তখন কিন্তু ফুল কিন্তু হবে না। সেটা আপনার প্রথমেই মাথায় রাখতে হবে। আর এই গাছের মাটি, জবা গাছের মাটি যেমন তৈরি করেন সেরকম তৈরি করবেন, ওয়েলডেড মাটি। আর এই মাটি, এই গাছ কিন্তু একটু অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তাই এই গাছটিতে মাটি আলগা করে এইভাবে খুঁড়ে দিয়ে আমি একটি খাবার দেবো যাতে মাটিটি কিন্তু অ্যাসিডিক হবে। আর এই গাছে কিন্তু সমানে ফুল ফুটেই যাবে, সারা শীতকাল কিন্তু আমার কাছে ফুল ফুটেছে। এটা হচ্ছে চায়ের পাতা, এটা কিন্তু ইউজ করা চায়ের পাতা না, ফ্রেশ চায়ের পাতা। এটা কিন্তু একটু কম পরিমাণে ব্যবহার করলে হয়ে যায়। এটা দিলে গাছের মাটিটা অ্যাসিডিক হবে। আর জবা গাছের, জবা গাছ, তারপরে বেশিরভাগ ফুল গাছই কিন্তু অ্যাসিডিক সয়েল পছন্দ করে। তাই এই গাছে কিন্তু আমি দেখুন শীতের সময় এই গাছে কিন্তু আমি এইভাবে চায়ের পাতা দিয়ে দিয়েছিলাম। আর এইভাবে কিন্তু পিঞ্চ করে উপর থেকে শুধু ডগাটা পিঞ্চ করে করে গাছটিকে বুশি করে রাখতে হবে। অতিরিক্ত লম্বা করে দিলে কিন্তু গাছটি দেখতেও ভালো লাগবে না। আপনার গাছটি যদি যত ছোট থাকবে, যত পিঞ্চ করবেন নতুন নতুন ডগা বেরোবে, আর প্রত্যেকটা ডগায় কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসবে। এইবার দেখুন এই গাছটির আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন গাছটি কিন্তু ডালে ভরে গেছে, আর প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি আছে, আর ফুলও হচ্ছে সমানে একটা দুটো করে। এইভাবে কিন্তু সারা শীতকাল একটা দুটো করে আমার কাছে ফুল হয়েছে। কিন্তু এখন আমি গরমকাল সামনে, এতে একটু খাবার, এখন সমস্ত ধরনের খাবার এই গাছে দিতে হবে। সেই খাবারটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর কি কি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এরকম সুন্দর সুন্দর ফুল সবার গাছেই কিন্তু ফুটবে, আর সারা গরমকাল ফুটবে। আর এই গাছটি কিন্তু একটু মানে অতিরিক্ত যখন তাপ হয় তখন এটাকে একটু শেডিয়ে এরিয়া রাখতে হয়। তাছাড়া কিন্তু এই গাছটি আপনার সারাদিনের সূর্যের আলোতে রাখতে হয়, না হলে কিন্তু ফুল হয় না। আর যখন অতিরিক্ত গরমের সময় হয় তখন একে একটু কোনো বড় গাছের ছায়াতে কিংবা শেড দেখে সেখানে রাখুন। এইবার আমি খাবারটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাছের সম্পূর্ণ মানে সব রকম খাবারের চাহিদা এখন পূরণ করে দিতে হবে, নাহলে কিন্তু আপনার কাছে ফুল হবে না। এটা যেটা নিলাম সেটা হচ্ছে গোবর সার, আর তার সঙ্গে আমি পটাশিয়ামের জন্য নিলাম এটা কলার খোসা, আর নেব আমি কয়েক দানা ডিএপি।
কলার খোসা নিলাম পটাশিয়ামের জন্য, আর নিলাম হচ্ছে এটা ডিমের খোসার গুঁড়ো, যেটা ক্যালসিয়ামের জন্য আমি নিলাম। আর এটা নেব শিংকুচি, আর নেব ইপসাম সল্ট। এইগুলো নিয়ে কিন্তু আমি একটি খাবারের তৈরি করব। এই খাবারটি আমি একে দেব। যদি আপনার, আর এটা নিলাম নিমখোল। আর যদি আপনার গাছটি অনেক দিনকার পুরনো হয়ে থাকে কিংবা দেখা গেল যে রুট বাউন্ড হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি সেটা রিপোর্ট করে দেবেন। আমার গাছটি যেহেতু এখনও মানে রুট রুট বাউন্ড হয়নি, রিপোর্ট করার মতন হয়নি দেখুন, তাই আমি গাছটি কিন্তু এখন মানে এর টব চেঞ্জ করব না, এই গাছে এই টবে রেখে দেব। তাই কিছুটা খাবার দিয়ে দেবো যাতে এর সমস্ত রকম খাবারের চাহিদা পূরণ হয় আর সারা গরমকাল কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। এরকমভাবে মাটিটা একটু খুঁড়ে নিয়ে চারপাশ থেকে মাটিটা এইভাবে উঠিয়ে নিতে হবে। দেখুন খানিকটা করে মাটি উঠিয়ে নেবেন, আর নিচের দিক থেকে কিছুটা পাতা আপনি পরিষ্কার করে দেবেন, গোড়াটা যাতে পরিষ্কার থাকে সেইভাবে গাছটি পরিষ্কার করে রাখবেন নিচের দিকটা। এইবার সম্পূর্ণ খাবারটা আমি দিয়ে দেব। আপনার গাছের সাইজ অনুযায়ী আর টবের সাইজ অনুযায়ী আপনি কিন্তু খাবারের পরিমাণটা নেবেন। আর জৈবিক খাবার বেশি হয়ে গেলেও কিন্তু আপনার ক্ষতি কিছু হবে না, শুধু ডিএপিটা দেওয়ার সময় একটু সাবধানে দেবেন, খুব বেশি চার পাঁচ দানার বেশি দেবেন না। বড় গাছ হলে কিংবা বড় টব হলে তখন একটু বেশি দেবেন, না হলে অল্পই দেবেন। এইভাবে এতে এবার জল দিয়ে এই গাছটা কিন্তু আমি রেখে দেবো। এই এই যে খাবার দিলাম, এই খাবার থেকে কিন্তু এ সম্পূর্ণ গাছের যে খাবারের চাহিদা সেটা পূরণ হয়ে যাবে, আর এই গাছটা কিন্তু সারা গরমকাল প্রচুর পরিমাণে ফুল দেবে। আর তাই আপনার বাগানেও যদি এরকম গাছ থাকে তাহলে কিন্তু আপনি এই খাবারটি এখন দিয়ে দিন, আর আপনার বাগানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হবে। দেখুন এই গাছটিতে কিন্তু আমার প্রচুর ফুল হয়েছে। দেখুন সেই মানে সেই বোটাগুলো এখনও রয়েছে যেটায় ফুল ছিল। এইভাবে কিন্তু আপনার বাগানেও প্রচুর পরিমাণে ফুল ফুটতে পারে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার কাছেও এইভাবে কেয়ার নিন, তাহলে কিন্তু আপনার বাগানেও যে ঘন্টা জবা সেটি কিন্তু প্রচুর পরিমাণে ফুটবে। আর যদি আপনি গাছটি না এনে থাকেন তাহলে অবশ্যই আপনার বাগানে কিন্তু এই গাছটি অ্যাড করতে পারেন। একটি নতুন ধরনের ফুল দেখতে খুবই সুন্দর লাগে আর খুব লো মেনটেন্যান্স।